আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ রুকনুদ্দিন ইমন। দর্শক, অবস্থান করছি ইমন এগ্রো বাংলা কলা বাগানে। আমরা সহজ নামে এটাকে বাংলা কলা নামে চিনি। এটাকে অনেকে এই অনেক নামে বলে, তার মধ্যে আমাদের গ্রাম্য ভাষায় যেটাকে বলে বাংলা কলা। এই কলাটি অনেক পুষ্টিকর, আপনারা জানেন। এই আপনার এটি সব সময় সব সিজনে কিন্তু ফিট থাকে বাংলা কলা। অন্যান্য কলার চেয়ে এই বাংলা কলাটি যদি আপনার কাছে থাকে, আপনার কিন্তু মোটামুটি অভাবের সময় অনেক টাকা পাবেন এই কলা বিক্রি করে। তো দর্শক, যাই হোক, আজকের এই ভিডিও করার মানে হচ্ছে আমার কাছে মোটামুটি এখন 1500 পিসের মতো বাংলা কলা চারা স্টক আছে। অনেক ভালো মানের চারা, কোনো রোগ নাই, একদম সম্পূর্ণ রোগমুক্ত। এই কলার চারাগুলো কিন্তু আপনি এখানে এসে আমার কাছ থেকে একদম অল্প টাকার বিনিময়ে নিয়ে যেতে পারেন। সামনে কিন্তু আর এক মাস পরে বর্ষাকাল শুরু হবে। বর্ষাকালে বাগান না করে বর্ষাকালের 1 থেকে 2 মাস আগে আপনি যে কোনো ফল বাগান করবেন, তাহলে দেখবেন এই বর্ষার আগে গাছগুলো রোপণ করলে বর্ষা আস্তে আস্তে গাছগুলো মাটির সাথে নিচে শিকড় ছড়িয়ে সেট আপ হয়ে যাবে। তারপর বর্ষাতে গাছগুলো আস্তে আস্তে বড় হয়ে গাছের যে একটা গ্রোথ আছে, যে গাছের একটা যে যৌবন আছে, ওই যৌবনটা বর্ষাকালে গাছটা অনেক বড় হবে সেই যৌবন নিয়ে। তো দর্শক, এখন বলতে চাচ্ছি যে আপনি যদি বাংলা কলা চারা এখান থেকে নিয়ে গিয়ে এই বর্ষার আগে যদি রোপণ করে দেন, আগামী বর্ষাকাল আস্তে আস্তে ইনশাল্লাহ আপনি এই কলার চারা দিয়ে কিন্তু কলা বিক্রি করতে পারবেন এবং নিজে খেতেও পারবেন। তো আপনারা চাইলে আর দেরি না করে ইমন এগ্রোতে এসে অল্প দামে কিন্তু বাংলা কলার চারা সংগ্রহ করে আপনারা কিন্তু চাষ করতে পারেন। এগুলো চারাগুলো রোপণ করার আপনার 6 থেকে 7 মাসের মধ্যে আপনার এই কলাতে কলা ধরবে, কলার কাঁদি আসবে এবং আপনার এক বছরের মাথায়, এক বছরের আরো অনেক আগে, এক থেকে 1.5 মাস আগে বিক্রি করা যায়। মোটামুটি এক বছরের ধরে নিই আমরা, এই বর্ষাকালে যদি আপনি রোপণ করেন, আগামী বর্ষা আস্তে আস্তে ইনশাল্লাহ আপনি কলা বিক্রি করতে পারবেন। চলুন ভাই, কি কি মানে কি ধরনের কোয়ালিটি চারা এখানে আছে আপনাদের একটু ভালো করে দেখাই। দর্শক দেখুন, চারাগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আমি আপনাদেরকে সুন্দরভাবে চারাগুলো উঠাই দিব মাটি থেকে। চারা ওঠানোর একটা পদ্ধতি আছে যে আপনার সুন্দরভাবে যদি না উঠায় তাহলে সম্পূর্ণ যদি শিকড়গুলো কাটা যায় তাহলে গাছটা হবে না, সেজন্য অনেক সুন্দরভাবে উঠাইতে হবে। চারাগুলো ভালো করে লক্ষ্য করুন, অনেক ভালো মানের চারা। এখানে অনেক চারা আছে।